Welcome friends, স্বাগতম সবাইকে। nimtitadarshan সবাইকে স্বাগত জানাচ্ছে। আজকে বিরাট সুযোগ, বিরাট ঘোষণা West Bengal School Service Commission W B S S C W B S S C একটা বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। রাজ্যে বিশাল নিয়োগের সম্ভাবনা, সুযোগ। গ্রুপ সি ক্লার্ক দু হাজার নশো উননব্বইটি পদ এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশিটি পদ। নিঃসন্দেহে স্কুল সার্ভিস কমিশনের যে বিজ্ঞপ্তি, বহু প্রতীক্ষার অবসান আজকে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য বিশাল সুখবর। Paschimbanga Central School Service Commission West Bengal S S C রাজ্যের সরকারি সাহায্যপ্রাপ্ত sponsored high school, higher secondary স্কুলগুলোতে non teaching staff group C এবং গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বন্ধুগণ, সুপ্রিম কোর্টের নির্দেশের পর এই নিয়োগ প্রক্রিয়ায় রাজ্যের হাজার হাজার চাকরি প্রার্থীদের জন্য একটা নতুন আশার আলো নিয়ে এসছে। মোট শূন্যপদ কতটি, কিভাবে নিয়োগ এবং ফাইনাল বিজ্ঞপ্তি কবে প্রকাশ হবে ডিটেলসে জানাবো আপনাদেরকে। সঙ্গে থাকুন এবং অবশ্যই লিঙ্কটি শেয়ার করুন সকলের স্বার্থে। মোট শূন্যপদ যেটা জানতে পারা গেছে আট হাজার চারশো সাতাত্তর এই শূন্যপদে নিয়োগ করা হবে। নিঃসন্দেহে এটা একটা বড় সুযোগ। বিজ্ঞপ্তির মেমো নাম্বার সিক্স না বিজ্ঞপ্তির memo number one six four four C S S C oblique E S T T oblique two zero two five অনুসারে এটি প্রথম রাজ্যস্তরীয় নির্বাচন পরীক্ষা, first state level selection test S L S T two thousand twenty five. তো চলুন এই নিয়োগ সম্পর্কিত যে তথ্য জানতে পারা গেছে, আপনাদেরকে আগেই জানিয়েছি যে কমিশন দুটো গ্রুপে এই নিয়োগ প্রক্রিয়া করবে।
যেটা শূন্যপদ দুটো গ্রুপ, গ্রুপ সি ক্লার্ক দু হাজার নশো উননব্বইটি এবং গ্রুপ ডি পাঁচ হাজার চারশো অষ্টআশি শূন্যপদ, দুটো মিলিয়ে আট হাজার চারশো সাতাত্তর শূন্যপদে নিয়োগ হবে। সঠিকভাবে আবেদন করা অত্যন্ত জরুরি সমস্ত চাকরি প্রার্থীদের। আবেদন থেকে একেবারে শুরু করে ফি জমা দেওয়া শেষ তারিখ সমস্ত কিছু আপনাদেরকে বলবো কখন থেকে আবেদন শুরু হবে। অনলাইন আবেদন শুরু হবে ষোলোই সেপ্টেম্বর, ষোলোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা থেকে অনলাইন আবেদন শুরু হয়ে যাবে এবং অনলাইন আবেদন জমা দেওয়ার শেষ তারিখ একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদনপত্রের ফি জমা দেওয়ার শেষ তারিখ ওই একত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ রাত এগারোটা বেজে উনষাট সেকেন্ড, অর্থাৎ রাত্রি বারোটা পর্যন্ত। যে সমস্ত প্রার্থীরা আগ্রহী, আপনারা অনলাইনের মাধ্যমেই আপনাদেরকে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবেন, কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা বলে দিচ্ছি, W W dot West Bengal S S C dot com. এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদনপত্র পূরণ করতে পারবেন। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত বিজ্ঞপ্তি, যেখানে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, পরীক্ষার সিলেবাস, আবেদন ফি এবং অন্যান্য সমস্ত নিয়মাবলী উল্লেখ থাকবে ওয়েবসাইটটিতে। এবং একত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে কমিশনের ওয়েবসাইটে সমস্ত কিছু ডিটেলস প্রকাশ করা হবে। একত্রিশে আগস্ট, আজকে উনত্রিশ, একত্রিশ তারিখ প্রকাশ করা হবে। আপনাদেরকে মনে রাখতে হবে যে আবেদন করার সময় যে সমস্ত নথিগুলো দরকার, প্রয়োজনীয় নথি, যেমন আপনার একাডেমিক কোয়ালিফিকেশান, একাডেমিক কোয়ালিফিকেশান, তারপরে আপনার বয়সের প্রমাণপত্র, আপনার আইডি পরিচয়পত্র, ছবি এবং নিজের স্বাক্ষর করা সমস্ত সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট প্রস্তুত করে রাখুন। আপনাদের সবাইকে বলবো যে নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রকার আপডেট বা পরিবর্তনের জন্য প্রতিদিন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে নজর রাখুন।
নিয়োগ প্রক্রিয়া যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের নির্দেশে হচ্ছে, তাই স্বচ্ছতা এবং নিরপেক্ষতা বজায় থাকবে এটা আশা করা যায়। দীর্ঘদিন পর রাজ্য সরকারের যে সমস্ত স্কুল স্পন্সর্ড এবং সরকারি স্কুলগুলোতে নন টিচিং স্টাফ পদে এত নিয়োগ, নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ, নতুন দিগন্ত উন্মোচিত হবে। তাই সবাই যারা আগ্রহী, দেরি না করে আপনারা প্রস্তুতি শুরু করে দিন এবং নির্দিষ্ট তারিখে অ্যাপ্লিকেশন প্রক্রিয়া সম্পূর্ণ করুন। অবশ্যই মনে রাখবেন, নির্ভুল অ্যাপ্লিকেশন আপনার চাকরি প্রার্থীর বা চাকরি পাওয়ার প্রথম দরজা। নির্ভুল অ্যাপ্লিকেশন অবশ্যই করবেন এবং সমস্ত ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড স্ক্যান করবেন। পরবর্তী আপডেট আপনাদেরকে দেব। আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী এই সংক্রান্ত আপডেট পাওয়ার জন্য। আজকে এই পর্যন্ত আপডেট ছিল। বিস্তারিত সমস্ত কিছু জানিয়ে ভিডিও আপনাদের কাছে নিয়ে আসব। তো যেহেতু খবরটা জরুরি দেওয়ার মনে করলাম, সেজন্য লাইভে চলে এলাম সরাসরি, কারণ এই খবরটা জানানো খুব জরুরি ছিল। ভিডিও প্রস্তুত করতে তো অনেক সময় লাগে, তাই লাইভে সময় লাগে না, তবে লাইভে অনেক কিছু দেখানো যায় না। তো ভালো থাকবেন, অবশ্যই আপনাদের মতামত জানাবেন। এবং এই যে বিরাট সুযোগ এসছে, আট হাজারের বেশি group C group D পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, আপনি এই সুযোগটা অবশ্যই নিন। যে সমস্ত যোগ্য প্রার্থী রয়েছেন হাতছাড়া করবেন না, কারণ আমি চাই যে আপনার এই চাকরিটা হোক। যারা লাইভে আছেন অবশ্যই সবাই চাকরিটা পান। ভালো থাকবেন, জয় হিন্দ, জয় ভারত। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আবার অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি nimtitadarshan চ্যানেলের দ্বারা আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই বিশেষ কিছু ভিডিও পাওয়ার জন্য চ্যানেলের মেম্বারশিপ নিতে ভুলবেন না। আবার হাঁস হয়ে গেছে, হাঁসের আওয়াজ চলে গেছে।